হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি উৎপাদকের বিশ্লেষণ নির্ণয় করব। কিভাবে খুব সহজেই উৎপাদকের বিশ্লেষণ নির্ণয় করা যায়, আজকে আমরা সেই পদ্ধতিটি অবলম্বন করেই অঙ্ক করার চেষ্টা করব। তো আমি আমার অঙ্ক শুরু করছি। তো উৎপাদকের বিশ্লেষণ করার জন্য প্রথমে আমরা অঙ্কগুলো তুলে নিচ্ছি। তো এই ধরনের অঙ্ক পরীক্ষায় এমসিকিউ পদ্ধতিতে আসে, যা যা জন্য এক মিনিট সময় নির্ধারিত থাকে, এক মিনিটের ভিতরে উত্তর দিতে হয়। এ ধরনের অঙ্ক আমরা কিভাবে অঙ্ক না করেই শুধু মুখে মুখে হিসাব করেই উত্তর বের করতে পারবো, সেটার জন্য আমরা এভাবে দেখব যে এখানে একটা সূত্র নেওয়া হয়েছে। অঙ্কগুলো দেখে আমরা চিন্তা করব যে এটা কোন সূত্রের মধ্যে দেখা যায় বা কোন সূত্রের মধ্যে যায়। সেজন্য আমরা এখানে দেখি যদি এই সি স্কোয়ার দেখা যায় একটা ব্যতিক্রমধর্মী, এই সি স্কোয়ারকে যদি আমরা একটু পরিবর্তন করে লিখি, এই সি স্কোয়ারটা যদি শেষে লিখে দেই আর আর বাকিগুলো যদি ঠিক লিখি, যেমন এই সি স্কোয়ার আমি এই সামনে নিয়ে গেলাম, তাহলে এখানে থাকে square minus twice A B plus B square. আচ্ছা, তাহলে এটুকু একটা সূত্র লিখতে পারি। এটুকু সূত্র হচ্ছে A square minus twice A B plus B স্কোয়ারের সূত্র হচ্ছে A minus B whole square, আর এই সি স্কোয়ারের সি স্কোয়ারটা এখানে আমরা লিখে দেব। তো এরপরে লেখার পরে আমরা এটুকরে আমরা যদি এ ধরি আর এটুকরে যদি মনে মনে বি কল্পনা করি, তাহলে কি হয়, A square minus B square. তাহলে এখানে আরেকটা সূত্র যায়, A square minus B square, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into minus B. তাই এটাকে যেহেতু আমরা এ ধরছি তাহলে এই এ লিখলাম, এ সূত্রের প্লাস এটাকে বি ধরছি, এখানে আমরা এই বিটা লিখে দেবো, A plus B into A minus B. A A ধরছি এটাকে, তাহলে আমরা এটা আবার লিখব এ মাইনাস বি, এই সূত্রের মাইনাস এটাকে আমরা বি ধরছি, তাহলে এই বিটাকে লিখে দেবো, তাহলে এটাই হচ্ছে সঠিক অ্যান্সার। আচ্ছা, এরপরে আমরা দুই নম্বর অঙ্ক করব। দুই নম্বর অঙ্কতে দেওয়া আছে one minus A square minus twice A B plus B square. এটাকে আমরা কি লিখতে পারি, এটুক একেবারে অটোমেটিক একটা সূত্রে যায়, এটুকের সূত্র আছে এই মাইনাস আমরা যদি এখানে দিয়ে এটুকু একটা অটোমেটিক একটা সূত্রে যায়, তাহলে এটা সূত্রটা কি square minus twice A B plus B square. ইতিপূর্বে আমরা এই সূত্রটা দিয়ে ওই এক নম্বর অঙ্কটা করেছি। তাহলে square minus twice A B plus B square আর সূত্র আছে A minus B whole square. আর এখানে এই ওয়ানকে আমরা এখানে ওয়ানের উপর একটা স্কোয়ার দিতে পারি, ওয়ানের উপর স্কোয়ার দিলে অনেকে ওয়ান, অর্থাৎ ওয়ানের মানের কোনো পরিবর্তন ঘটে না, ওয়ানের ওয়ানই থাকে। তাহলে আমরা ওয়ানের উপর একটা স্কোয়ার দিয়ে সূত্র নেওয়ার জন্য একটা স্কোয়ার বসিয়ে দিলাম।
স্কোয়ার দেওয়া যাবে যদি মানের কোনো পরিবর্তন না ঘটে। তাহলে আমরা মানের কোনো যেহেতু পরিবর্তন ঘটেনি এজন্য এখানে একটা স্কোয়ার দিয়ে দিছি। এখন এটাকে যদি আমরা এ ধরি মনে মনে আর এটাকে যদি বি ধরি তাহলে A square minus B square, তাহলে এখানে আবারও একটা সূত্র, সূত্রটা হচ্ছে কি A plus B into A minus B সমান সমান এটুকু A square minus B square সমান সমান কত, এই A square minus B square সমান সমান A plus B into minus B, এই সূত্রটা হচ্ছে এটা। তাই এটা এ ধরি এটা বি ধরি, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান সমান হচ্ছে কত, A plus B into minus B, A plus B এটা হচ্ছে কি বি, বি লিখলাম, A plus B into A minus B, এটাতে এ মাইনাস আবার এই যে বি লিখবো এখন, বি মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। তাহলে এটাই হচ্ছে দুই নম্বর অঙ্কের সঠিক অ্যান্সার। আমরা তিন নম্বর অঙ্কটা করবো। তিন নম্বর অঙ্কতে কি বলা হয়েছে, এ হ্যাঁ X square minus Y square plus two Y plus minus one. তো এই সূত্রটা এটাকে আমরা একটা সূত্রে নিয়ে যেতে পারি। এখানে কোনোই কিছু পরিবর্তন করা লাগবে না, শুধু আমরা এই এক্স স্কোয়ার যদি রাইখা তারপরে এই মাইনাসের মাইনাস লিখবো এখানে, এরপর এটাকে একটা ব্র্যাকেট দেওয়া এই পুরো সংখ্যাটা লিখে দেবো। ব্র্যাকেট দেওয়ার জন্য আমরা সাইনগুলো পরিবর্তন হয়ে যাবে, কেননা ব্র্যাকেট দিলেও সাইন পরিবর্তন হয় এবং ব্র্যাকেট উঠাইলেও সাইন পরিবর্তন হয়। তাহলে প্লাসে মাইনাসে হয় কি মাইনাস হয়ে যায়, এই টু ওয়াই টু ওয়াই রাখলাম, এরপরে মাইনাসে মাইনাসে এখানে প্লাস হয়ে যাবে ওয়ানের ওয়ান। এখন আমরা যদি এখানে মনে মনে একটা ওয়ান কল্পনা করি আর এখানে যদি একটা স্কোয়ার কল্পনা করি তাহলে অঙ্কের মানের কোনো পরিবর্তন হয় না। মানের পরিবর্তন না হলে এগুলো করা যাবে। এই ওয়ান দিয়ে যদি টু ওয়াইয়ের সাথে গুণ করি তাহলে কি হয়, টু ওয়াই হয়। আর এখানে যদি স্কোয়ার হয় মানে দুটো ওয়ান বোঝায়, অনেক ওয়ান এই ওয়ানই হয়, তাহলে অঙ্কের মানের কোনো পরিবর্তন হয় না। কিন্তু আমরা একটা সূত্র নিয়ে যেতে পারলাম। তাহলে এখানে কি কি করি, এখানে এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার লিখি এবং মাইনাসের মাইনাস দিয়ে দিই। এরপর এটা কি হয়, এখানে স্কোয়ার এটা যদি এ ধরি আর এই ওয়ানের যদি বি ধরি তাহলে কি হয়, একটা সূত্র যায়। সূত্রটা হচ্ছে কি A square minus two A B plus B square. তো এটার সূত্র হচ্ছে A minus B whole square. আচ্ছা, এখন যদি আবার এটাকে আমরা এ এ ধরি এটাকে বি ধরি তাহলে আবার একটা সূত্র যায়। সূত্রটা হচ্ছে কি A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র কি, A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B, এই হলো সূত্র। তাহলে এটাকে এ ধরি এটাকে আমরা বি ধরি, তাহলে সূত্রটা আমরা লিখি এ প্লাস এই সূত্রের প্লাস বি, বি হচ্ছে কি এটা আমরা বি লিখে দিই, বি প্লাস মাইনাসে মাইনাস, ঠিক আছে। তাহলে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এটার অ্যান্সার হলো কি X plus Y minus one into X minus Y plus one, এটাই হচ্ছে সঠিক অ্যান্সার। এরপরে আমরা ব্র্যাকেট দিয়ে দিই, এরপর আবার এ এ প্লাস বি লিখলাম, এ প্লাস বি লিখলাম, এ মাইনাস বি লিখবো। এখন এটাকে আমরা এ দিচ্ছি, তাহলে এ এ দিলাম। এখন এই এ মাইনাস এই মাইনাসের মাইনাস বি কোনটা, বি হচ্ছে এটাকে আমরা বি দিচ্ছি, তাহলে এ বি লিখবো, এ মাইনাস বি, তাহলে এই হয়। তাহলে কি হয়, এই মাইনাসে মাইনাসে এখানে প্লাস হয়ে যায়।